একটি আমল করুন সম্পদ শুধু আসতেই থাকবে আল্লাহ তালা নিজে আপনাকে সম্পদের মালিক বানিয়ে দিবেন মনে রাখবেন আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে ভান্ডারে কম নাই পাক রব্বুল আলমিনের কাছে অনেক রয়েছে আল্লাহ তালা আপনাকে ধনী বানিয়ে দিতে পারে যদি আপনি একটি আমল করতে পারেন এখন অনেকে বলবেন হুজুর এত দিন এত ব্যবসা করলাম এত চাকরি করলাম টাকা পয়সা আসলো না একটি আমলের কথা বলছে না টাকা পয়সা আসবে আল্লাহ তালা নিজে ওয়াদা করেছেন পবিত্র কোরআনুল করিমের ভিতরে আল্লাহ তালা নিজেই বলে দিয়েছেন আপনি পবিত্র কোরআনুল করিম খুলেন উনত্রিশ নম্বর পাড়ার এগারো নাম্বার পৃষ্ঠা আট নয় দশ নম্বর লাইন নুহের দশ এগারো বারো নম্বর আয়াতে আল্লাহ তালা সুন্দর করে জানিয়ে দিয়েছেন শুধু যে আপনাকে সম্পদের মালিক বানাবেন বিষয়টা এমন নয় আল্লাহ তালা আপনাকে জান্নাতের ব্যবস্থা করবেন জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করবেন বলেন সোভা একটি মাত্র চমৎকার আমল সেটা হচ্ছে ফারের আমল আল্লাহ তালা পবিত্র কোরআনুল করিমের ভিতরে নিজে বলে দিয়েছেন সুরানুহের দশ এগারো বারো নাম্বার লাইন আল্লাহ তালা বলে দিয়েছেন সুরানুহের আয়াতের ভিতরে আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন ফকুল তুস্তা ফেরু রব্বাকুম ইন্নাহু কানা গফার যদি কোনো ব্যক্তি বেশি বেশি এস্তেক ফারেন আমল করে আল্লাহ পাক আলামিন তার পিছনের যত গুনা রয়েছে সকল গুনা খাতাগুলো ক্ষমা করে দিবে নাম্বার ওয়ান এক নাম্বার পুরস্কার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলমিন তার গুনা ক্ষমা করবে নাম্বার টু হু কানা গফার ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা যদি বৃষ্টি না হয় সমাজের ভিতরে দুর্ভিক্ষ চলে আসে দেশের ভিতরে দুর্ভিক্ষ চলে আসে ইস্তেকফার আমল করুন ভাবে যদি ফার আমল করা হয় দুর্ভিক্ষ থাকবেন আল্লাহ তালা বৃষ্টির ব্যবস্থা করে দিবেন এরপর আল্লাহ তালা তৃতীয় নম্বরে বলছেন বি দিদি আল্লাহ পাক রব্বুল আলমিন সম্পদের মালিক বানিয়ে দিবেন অভাব সংসারের ভিতরে রিজিকের অভাব টেনশনে আছেন পেরেশানির ভিতরে আছেন শুধু ইস্তেখ ফার আমুল করেন শুধু ইস্তেখ ফার আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন নুহের ভিতরে আপনি কবিতা কোরানুল কারিম খুলে সুরানুফের ভিতরে একটু চোখ লাগান দেখেন আল্লাহ তালা কী বলছেন ইশতেখ ফারের ভিতরে কতটা ফজিলত রয়েছে ওয়েম দি দেখুন বি আমল আল্লাফা আকরব ব্লা আলামিন আপনাকে সম্পদের মালিক বানিয়ে দিবেন শুধু তাই নয় ভি আম্ মল ইউআ বানিয়েই না আল্লাফা আকরব ব্লা আলামিন জানিয়ে দিয়েছেন যদি কারোর সন্তান না হয় আল্লাহফা আকরব ব্লা আলামীর সন্তানেরও ব্যবস্থা করে দিবেন কি চমৎকার একটি আমল এটা আপনি কল্পনা করতে পারছেন যদি খালি আপনি আমল করতে পারেন যদি আপনার সন্তান না হয় আল্লাহা সন্তানেরও ব্যবস্থা করে দিবেন শুধু তাই নয় আল্লাহ যদি কোনো ব্যক্তি ইস্তেকফারের আমল করে আল্লাপা রব্বুল আলমিন তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন অর্থাৎ দুনিয়াতেও শান্তি আখেরাতেও শান্তি আল্লাপা রব্বুল আলমিন শান্তি তারা আপনাকে ভরপুর করে দিবেন যদি আপনি ইস্তেকফার আমল করতে পারেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি আরো জানিয়ে দিয়েছেন মাল্লাজি ওয়াল ইস্তেগফার যে ব্যক্তি ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকে অর্থাৎ সব সময় ইস্তেগফার পড়ে আপনি হাঁটতেছেন মুখ দিয়ে না পা দিয়ে কি দিয়ে হাঁটি আমরা পা দিয়ে পা দিয়ে হাঁটতেছেন মুখ তো ফ্রি আছে আপনি জাস্ট জিব্বা দিয়ে আস্তাগফিরুল্লাহ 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 পড়তে থাকে আপনি হাঁটতেছেন চলতেছেন কাজ করতেছেন হাত দিয়ে কাজ করতেছেন মুখ দিয়ে তো আমরা কাজ করি না বাস মুখ দিয়ে আপনি মনে মনে পড়তে থাকেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ইশতেখ সাথে আঠার মতো লেগে থাকা মানে হচ্ছে কাঁঠালের আঠা আছে না কাঁঠালের আঠা হচ্ছে এমন আঠা লাগলে আর স্যারে না আপনি যদি ইশতেখ ফারের সাথে এমনভাবে লেগে থাকতে পারেন মাল্লাজিমালা ইস্তেফ ফর জাআ আল্লাহ হুলহুমিং কুল্লি দিন মাহরাজা আল্লাহফাফ রব্লা আলামিন প্রটেক ফ্রম অন অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে ওই ব্যক্তিকে হেফাজত করবেন বলেন শুভহ আনন্দ কেন ইমাজিন দ্যাট আল্লাহতালা বলে দিয়েছেন এতগুলো পুরস্কার আছে আবার নবি সিসাল্লাম বলছেন যেভাবেস্তেফার আমল করবে টেনশন থাকবে না দুশ্চিন্তা থাকবে না পেরেশানি থাকবে না এবং আল্লাহ তালা দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে বিপদ আপদ থেকে হেফাজত